এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে কোনো সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত। যদি কোনো সংখ্যা যদি শেষে অঙ্কটা পাঁচ অথবা শূন্য হয় তাহলে সংখ্যাটা যত বড়ই হোক না কেন সেটা আমরা বলতে পারি পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য। এটা ধরি একটা যে কোনো সংখ্যা, ছোট সংখ্যা ধরে ফার্স্টে দেখি পঞ্চান্ন, এই সংখ্যাটা শেষ অঙ্ক কত? পাঁচ। এটা তাহলে আমরা বলতে পারি এটা পাঁচ দ্বারা অবশ্যই বিভাজ্য, যেমন পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে এই এই সংখ্যাটা অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য। আবার যদি চিন্তা করি ষাট, এইটার শেষে কত শূন্য আছে, যেমন হচ্ছে পাঁচ পাঁচ বারো ষাট। এইভাবে যদি অনেক বড় সংখ্যাও হয় এবং শেষের অঙ্কটা যদি পাঁচ অথবা শূন্য হয় সেটা আমরা কি বলতে পারি এটা পাঁচ দ্বারা বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। যেমন একটা সাত আট পাঁচ সাত শূন্য, এত বড় একটা সংখ্যা, কিন্তু আমরা ইজিলি বলে দিতে পারবো এটা পাঁচ দ্বারা বিভাজ্য কিনা, যেহেতু শেষের অঙ্কটা কি শূন্য আছে তাহলে অবশ্যই এটা পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন যদি শেষের অঙ্কটা শূন্য এবং পাঁচ বাদে যদি যে কোনো সংখ্যা হয় তাহলে এটা অবশ্যই পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত। ছয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত, কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য কিনা এটা বুঝতে হইলে আমাদের দুইটা শর্ত পূরণ করতে হবে। এই আগে দেখতে হবে সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য কিনা, দেন দেখতে হবে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা। দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, শেষের অঙ্কটা জোড় হওয়া লাগবে, অর্থাৎ সংখ্যাটা জোড় হইতে হবে, সংখ্যাটা সংখ্যাটি জোড় হতে হবে হবে। এটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা শর্ত। তিন দ্বারা বিভাজ্য শর্ত কি, সংখ্যাটা যদি সংখ্যাটার যোগফল অর্থাৎ অঙ্ক সংখ্যাটার অঙ্কগুলোর যোগফল সংখ্যাটির গুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হতে হবে, তিন দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে বলতে পারবো হচ্ছে কি সংখ্যাটা এই দুইটার কন্ডিশন যদি একসাথে স্যাটিসফাইড করে তাহলে বলতে পারবো সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। এখন আমরা একটা উদাহরণ দেখি, প্রথমে ছোট উদাহরণ দেখি, যে কোনো একটা সংখ্যা নেই, যেমন হচ্ছে ছত্রিশ। এই সংখ্যাটা কি, এই সংখ্যাটা কি জোড়? এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য, জোড়, তাই অবশ্যই বলতে পারি দুই দ্বারা বিভাজ্য। এখন দেখবো সেটা কি তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এই সংখ্যা দুইটা ধরি আমি জানি না, ঠিক আছে, তাহলে এই তিন মানে তিন দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা জানি না, যেহেতু ছোট আমরা ইজিলি বলে দিতে পারতেছি, বাট বোঝার ক্ষেত্রে ধরি আমি জানি না। তাহলে আমরা হচ্ছে প্রথম কাজটা কি হবে, প্রথম কাজটা হবে অঙ্কগুলো যোগফল, যেমন হচ্ছে যোগফল বের করা। অঙ্ক দুইটা কত, তিন এবং ছয়, এবং এই দুইটার যোগফল কত, নয়। তাহলে আমরা এখন বলতে পারি যে এই যে অঙ্কটা পাইলাম নয়, এই নয় কিন্তু হচ্ছে কি তিন দ্বারা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য, তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে অতএব এই সংখ্যাটাও কি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন দেখতে পাচ্ছি যে এইটা দুই দ্বারাও নিঃশেষে বিভাজ্য হচ্ছে এবং এবং কি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। অতএব তাহলে আমরা বলতে পারি এইটা কি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। ছয় ছয় ছত্রিশ। এটা হচ্ছে ছোট একটা উদাহরণ ছিল। এখন যদি আমরা একটু বড় উদাহরণ দেখি তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। এখন একটা বড় উদাহরণ নেই, যেমন হচ্ছে কত নিতে পারি, ছয় সাত চার এক। এখন দেখব এই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য কিনা। এখন প্রথম শর্ত কি আগে দেখতে হবে এটা কি দুই দ্বারা বিভাজ্য কিনা। এখন আমি দেখতে পাচ্ছি এই সংখ্যাটা এখানে কত আছে, এক, অর্থাৎ এটা দুই দ্বারা বিভাজ্য হবে না। যেহেতু দুই দ্বারা বিভাজ্য হবে না, তাহলে এটা ছয় দ্বারা বিভাজ্য হওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। এখন আমি আরেকটু মানটা চেঞ্জ করে দিই, যদি ধরি আরেকটা সংখ্যা নেই, যদি হচ্ছে বড় একটা সংখ্যা নেই, যেমন হচ্ছে আটাত্তর আটাত্তর, হ্যাঁ এটা এই সংখ্যাটা কি হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা এখন চেক করব। এটা আমরা এখন একটু দেখব। তাহলে প্রথম শর্ত হচ্ছে কি দুই দ্বারা দুই দ্বারা বিভাজ্য কিনা এটাকে দেখতে হবে, দুই দ্বারা বিভাজ্য কি না এটা এখন আমরা একটু দেখব। এখন বলতে পারি যেহেতু সংখ্যার শেষের অঙ্কটা শেষের অঙ্কটা কি জোড়, তাহলে এটা কি দুই দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে এখান থেকে আমরা একটা কনক্লুশন আসতে পারি, যেহেতু জোড় তাহলে আমরা বলতে পারি এটা কি দুই দ্বারা বিভাজ্য হবে।
দুই দ্বারা বিভাজ্য। এখন এখন দেখবো তিন দ্বারা বিভাজ্য কিনা। তিন দ্বারা বিভাজ্য যদি হইতে প্রথমে কি করবো, সংখ্যাগুলো যোগফল নির্ণয় করবো। এখন যদি মনে করি সাত যোগ আট যোগ সাত যোগ আট, তাহলে কি হইতেছে সাত সাত চোদ্দ, আট আট ষোলো, অর্থাৎ তিরিশ। তিরিশ। এখন দেখতে পাচ্ছি তিরিশ, এই সংখ্যাটা কিন্তু অবশ্যই তিন দ্বারা বিভাজ্য, তিন দশে তিরিশ, অতএব বলতে পারি এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। এখন যেহেতু এই তিন এবং দুই দুইটা দ্বারাই বিভাজ্য, তাহলে আমি বলতে পারি কি সংখ্যাটি কি ছয় দ্বারা বিভাজ্য হবে। তো আমরা কি বলতে পারি সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য, অবশ্যই বলতে পারি ছয় দ্বারা বিভাজ্য। এখন বিষয়টা আরো ক্লিয়ার করতে হবে, একটু চেক করে দেখি আসলে ছয় দ্বারা বিভাজ্য কিনা। যদি চেক করতে চাই তাহলে চেক করে দেখি আচ্ছা আসলেও ছয় দ্বারা বিভাজ্য কিনা। ছয় যদি নেই, ছয় একে ছয়, এখানে কত আসতেছে এক আট, তাহলে এটা কত হচ্ছে, সরি ছয় একে ছয় এক, এবার আসতে কত আট, তিন ছয় আঠারো, সাত, এখন কত হচ্ছে এক, ছয় একে ছয় আবার আঠারো, তিন, আবার হচ্ছে তিন ছয় আঠারো। অতএব এটা দেখা গেল হচ্ছে কি এই সংখ্যাটা, এই সাত হাজার আটশো আটাত্তর সংখ্যাটা ছয় হাজার নিঃশেষে বিভাজ্য, এটা দেখা গেল। অতএব আমরা বলতে পারি আমাদের অ্যাজাম্পশন বা যেই শর্ত দুটো ছিল সেই শর্ত দুটো সঠিক।